সান্ডার পোস্টটা ব্যাপকভাবে আমরা ফেসবুকে লক্ষ্য করেছি। তো এই সান্ডা, যেটাকে আরবিতে বলা হয় দব, এই দবটা বা সান্ডাটা খাওয়াটা ইসলামের শরীয়তে কোরআন সুন্নাহর আলোকে এটা কতটুকু হালাল না হারাম না মাকরু, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, দেশে প্রবাসে বিশ্বজুড়ে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে বিষয়টা আপনাদেরকে অবহিত করব সেটি হচ্ছে, আমরা 2-3 দিন যাবৎ সোশ্যাল মিডিয়া ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হওয়া কফিলের ছোট ছেলে সান্ডার বিরিয়ানি খাবে, এটা তার খুব পছন্দ, এই যে একটা পোস্ট বা এই সান্ডার পোস্টটা ব্যাপকভাবে আমরা ফেসবুকে লক্ষ্য করেছি। তো এই সান্ডা, যেটাকে আরবিতে বলা হয় দব, এই দবটা বা সান্ডাটা খাওয়াটা ইসলামের শরীয়তে কোরআন সুন্নাহর আলোকে এটা কতটুকু হালাল না হারাম না মাকরু, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার সাহাবায়ে কেরামের মাঝে অবস্থান করতেছিলেন, এমন সময় তার দরবারে একটা দব পেশ করা হলো বা সান্ডা আনা হলো। তখন একজন মহিলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের অন্যান্য স্ত্রীদেরকে ডাকলেন, আহ্বান করলেন। তারা যখন দেখলেন এটা একটা সান্ডা বা এটা একটা দব বা একটা সান্ডা, তখন নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রীরা বললেন, এটা তো একটা দব বা সান্ডা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কুলু, তোমরা এটা খাও, ফাইন্নাহু হালাল, কারণ এটা হালাল, ওয়ালাকিন্নাহু, কিন্তু লাইসা মিন তাআমি, কিন্তু এটা আমার খাবার নয়। তার মানে নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এটা খাওয়ার জন্য সম্মতি দিয়েছেন, কিন্তু নিজে খাননি। হযরত ইবনে কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, লাহমুহু হারুন ইয়াবিসুন ইকাউবি শাহওয়াতাল জিমা, যে এটি তার গোশত গরম এবং শুষ্ক এবং যৌন মিলনের আকাঙ্ক্ষাকে তীব্র থেকে তীব্র করে তোলে। এই জন্য হয়তো অনেকে খাওয়ার আগ্রহ দেখান। এখন এর গোশত খাওয়া হালাল না হারাম? হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম তারা বলে থাকেন এটার গোশত খাওয়া এটা মাকরুহ, আর অন্যান্য মাযহাবের অনুসারীরা তারা বলেন এটার গোশত খাওয়া হালাল। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে খাননি, কিন্তু অপরকে খেতেও নিষেধ করেননি, এজন্য এটা হালাল তারা সাব্যস্ত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।